আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে দুর্গাপূজা স্পেশাল শাড়ির কিছু কালেকশন দেখাবো। জাপানি সিল্ক থাকবে এবং হচ্ছে কটন থাকবে, ঠিক আছে?
জি, সব মিলানো থাকবে।
সাদা লালের থাকবে কম্বিনেশনে, সবগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন। এটা ভাইরাল একটা শাড়ি থাকবে, জর্জেট, জাপানি সিল্ক, তারপর হচ্ছে কটন, ঠিক আছে?
কটন।
ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। তো আজকে প্রাইসটাও হাতের নাগালে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে ফারজান শাড়িজ কিন্তু মূলত হোলসেল একটা শোরুম, তাদের প্রচুর হোলসেলের প্রোডাক্ট আছে, সম্পূর্ণ শাড়ি আইটেমটা, ঠিক আছে?
জি
হ্যান্ড পেন্ট থেকে শুরু করে পার্টিওয়ার সবই কিন্তু তাদের কাছে স্টকে আছে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
জি,
আচ্ছা, শুরুতেই দেখাবো ভাইরাল জর্জের শাড়িগুলো, যেগুলো বর্তমানে যে অনেক চলতেছে।
একেবারে ভাইরাল জিমিচু।
মানে শাড়িটার নাম হচ্ছে জিমিচু।
জি জিমিচু, জি জিমিচু,
আচ্ছা, কাপড়টা কিন্তু হচ্ছে জর্জেট আর শাড়ির ডিজাইনটার নাম হচ্ছে জিমিচু, তাই না?
জিমিচু। জি,
আচ্ছা, এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস।
আইটা ব্লাউজ পিসটা 650।
প্রাইস কত ভাইয়া? 750।
জি, পাকা 12 হাত, ব্লাউজ পিস আলাদা,
কত হাতের এগুলো? পাকা 12 হাত, ঠিক আছে? ব্লাউজ পিস আলাদা, পাকা 12 হাতের শাড়ি। এটার ভিতর কালার আছে বেশ কয়েকটা। এটা হচ্ছে রেড মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, 750 টাকা।
650 টাকা। জি,
আচ্ছা, এটার ভিতর ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, এই হচ্ছে ব্ল্যাক কালার।
খুব সুন্দর।
এক পিসও পাইকারি নিতে পারবেন। আর একটা স্পেশাল অফার হচ্ছে 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ফ্রি এই ব্লাউজটা।
ওকে, 750।
এটা আরো কয়েকটা কালার আছে, আপনার ছবি চাইলে ছবি দিয়ে দেবো।
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, রেড মেরুন কালার, একদম টকটকা লাল।
খুবই সুন্দর।
যেহেতু সামনে পুজো, পুজোর জন্য এটা নিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ স্টোন করা। প্রাইস কত ভাই এটার?
650।
এটা 650।
জি, 650।
এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন।
এগুলো আপনি 1200 টাকা সেল করে।
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, এটাও থাকবে 650-এ।
650।
আচ্ছা, ব্লাউজ পিস সহ 650। আচ্ছা, এখন দেখাবো খুব চমৎকার একটা কটনের একটা শাড়ি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল কটন।
কটন, ফুল কটনের মধ্যে খুবই সুন্দর।
আর এটা কিন্তু অল ওভার আপসন করা, দেখতে পাচ্ছেন আপসন করা বুটিক্সের।
যে আফসান করা বুটিক্সের ব্লাউজ পিস সহ 650, 650।
প্রাইস কত ভাইয়া? এটাও 650।
জি,
আচ্ছা, সাদা লালের টোটাল দুইটা ডিজাইন আছে। এটা হচ্ছে সেঞ্চুরি পাতার ভিতরে, এটা দেখেন হিট, তাই না?
সেঞ্চুরি পাতা, হ্যাঁ
খুব সুন্দর একটা কালার কিন্তু।
জি,
এটাও 650, ব্লাউজ পিস সহ 650।
650, 650।
আচ্ছা, এইটা দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে জাপানি সিল্ক।
খুব সুন্দর ভাইরাল শাড়ি এগুলো,
এগুলো সবই আপসন করা, রং কষের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা ভাইরাল শাড়ি এগুলো আপনি 650, 650।
আচ্ছা, প্রাইস এটাও 650, ব্লাউজ পিস সহ 650 টাকা।
জি, ব্লাউজ পিস 650।
আচ্ছা, এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট। মানে আজকে কয়েকটা ডিজাইন কম্বিনেশন কোয়ালিটি দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
প্রাইস থাকবে এটাও 650।
650, 650।
ওকে, আচ্ছা, জাপানি সিল্কের অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে শাড়িটা, প্রাইস থাকবে 650 টাকা।
শাড়িটা 650, ব্লাউজ পিস সহ
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 650।
650 টাকা,
হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা
এটার সাথে ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে?
ব্লাউজ পিসটা।
ওকে, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে, এটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
সাথে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আছে, জি।
এটা হচ্ছে পাঞ্জাবিও আছে, কাপল সেট। প্রাইস থাকবে 650-এ কাপল সেট।
কাপড় সেট 650, না না 350,
আচ্ছা, মানে সেক্ষেত্রে টোটাল 1000 টাকা আসবে।
1000 টাকা, জি।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার। এগুলো সব জাপানি সিল্ক 12 হাত, তাই না?
ব্লাউজ পিস, 650।
এটাও 650। আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু পাঞ্জাবিও নিতে পারবেন ম্যাচিং করে, ঠিক আছে?
পাঞ্জাবি নিতে পারবেন, হ্যাঁ পাঞ্জাবি দেওয়া আছে আমাদের কাছে, পাঞ্জাবি আছে।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এখন দেখাবো কিছু ব্লাউজ পিস ছাড়া 500 টাকা, ব্লাউজ পিস ছাড়া, জি।
এটা হচ্ছে 500 টাকা। আচ্ছা, এটা দেখেন, এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া শুধু শাড়ি 12 হাতের 500 টাকা, জাপানি সিল্ক।
শুধু শাড়ি, শুধু শাড়ি জাপানি সিল্কের 500 টাকা,
আসলে এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে?
জি, কোয়ালিটি ফুল,
রং কষের গ্যারান্টি আছে।
জি
অনলাইনে যেগুলো দেখবেন 1000-1200 করে, সেগুলো অর্ধেক দাম এখানে 500 টাকায় পেয়ে যাবেন।
জি, 500 টাকা পেয়ে যাবেন,
মানে সবসময় ভাইরাল প্রোডাক্টগুলোই কিন্তু ফারজান শাড়িজ দিয়ে থাকে।
প্রত্যেকটা 500 টাকা করে।
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 500 টাকা।
গিফট অফার, হ্যাঁ গিফট অফার, কারাকারি গিফট অফার।
আচ্ছা, এই যে দেখেন, এটার ভিতর এটা হচ্ছে কাঁচা হলুদ, তাই না?
কাঁচা হলুদ, জি,
কাঁচা হলুদ কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
500 টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
500 টাকা,
একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, 500 টাকা।
500 টাকা। আপনারা ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা একটা কালার, এটাও থাকবে সেম 500 টাকা।
500 টাকা,
ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস 500 টাকা।
500 টাকা,
আচ্ছা, 500 টাকার প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফারজান শাড়িতে। যারা হচ্ছে হোলসেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন। এটাই হোলসেল রিটেল সেম প্রাইস, তাই না?
জি,
মানে এক পিসও হোলসেল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন।
এক পিস আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু, 500 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।